আজ রবিবার 8ই ভাদ্র 2024 সালের 25শে আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। পারলে আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন এবং সাদা রঙের বস্ত্র পরিধান করেই সকাল 7টার আগে স্নান সেরে নিন। ভিজে গাতে পিতল বা তামার ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করুন এবং নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। সূর্য বর্তমানে স্বগৃহে আছে এবং শুক্রের নক্ষত্রে তিনি প্রবেশ করতে চলেছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। জীবনকে উপভোগ করবার জন্য কতটা চাহিদা আপনার মধ্যে আছে সেটিকে একবার দেখে নেবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সিনিয়র সিটিজেনদের কাছ থেকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে কিছু অ্যাডভাইস পেতে পারেন, সেগুলো ডেলি লাইফে ইনপুট করলে লাভান্বিত হবেন। আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে পরিবারে কোনো এক নতুন সদস্যের আগমনের বার্তা উৎসব বা অনুষ্ঠানের মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। বাড়িতে পুরনো দিনের কোনো জিনিস দেখতে পেয়ে খুশি হবেন, সেটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে সারাটা সময় নষ্ট করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে শপিং মল বা শপিং কমপ্লেক্সে আপনারা যেতে পারেন, সেখানে খরচ কিন্তু একটু বাড়তে চলেছে।